হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা জানতে চলেছি ভারতবর্ষে এমন এক গৌরবময় সভ্যতা, যে সভ্যতা আবিষ্কারের পর গোটা ভারতবর্ষ সহ পৃথিবীর কাছে ভারতবর্ষের একটা গৌরব ছড়িয়ে পড়ে। অর্থাৎ এই সভ্যতা আবিষ্কার হওয়ার পর ইউরোপ সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের যারা ভারতবাসীকে হয়তো নিম্ন বা কম বুদ্ধি সম্পন্ন ভাবতেন, তাদের চোখে আঙুল দিয়ে এই সভ্যতা আবিষ্কার হওয়ার পর তাদের এই ভুল ধারণা ভাঙিয়ে দিয়েছে। কারণ এই সভ্যতা আবিষ্কার হওয়ার পর দেখা যাচ্ছে যে এই সভ্যতার যে উন্নত নগর পরিকল্পনা এবং এই সভ্যতার যে গঠন, সেটা কিন্তু পৃথিবীর আর কোনো এই সময়ে আর কোনো দেশে দেখতে পাওয়া যায়নি। তো আমরা আজকে জানতে চলেছি এমন এক সভ্যতা, যে সভ্যতার নাম হচ্ছে হরপ্পা সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। তা শুরু করার আগে আমি তোমাদের পরিচয় করে দিই আমার, যে আমি নয়ন, তোমাদের জিকে গাইডার, আর তোমরা দেখছো জিকে your success guide. তো চলো শুরু করা যাক আজকের আলোচ্য বিষয় হরপ্পা সভ্যতা। তা আজ থেকে ঘটনাটা পাই 1820 সাল, 1820 সাল যখন ভারতবর্ষে ব্রিটিশদের আধিপত্য ছিল বা শাসন করতো ভারতবর্ষে ব্রিটিশরা। তো তখন ব্রিটিশদেরই একজন সেনাকর্মী যার নাম জেমস লুইস, তিনি তাদের এই সেনার কাজ ছেড়ে কিন্তু বেরিয়ে যান এবং তার যে প্যাশন ছিল যে দেশ ভ্রমণ করা, তিনি প্রায় 2 বছর ধরে গোটা মানে ভারত উপমহাদেশটা কিন্তু ঘুরে বেড়ায়। এবং তিনি একসময় ভারতের পাঞ্জাব প্রদেশ অর্থাৎ পাঞ্জাবে এসে পৌঁছায় এবং সেখানে তিনি লক্ষ্য করেন যে একটা পরিত্যক্ত ঢিপির মতো কিছু আছে এবং এই ঢিপিতে তিনি যে কি সে ঢিপি সেটা তিনি ঠিক বুঝতে পারে না। তোমরা পাশে ছবি দেখতে পাচ্ছ। তাই এই ঢিপিটা তিনি তার খাতায় একটা ডকুমেন্ট তৈরি করেন, এই ছবিটা তিনি আঁকেন এবং এটা সম্পর্কে তিনি একটা ডকুমেন্ট তৈরি করেন। তখন তিনি জানতেন না যে এটা প্রাচীনকালের একটি হরপ্পা সভ্যতা। এর প্রায় 100 বছর কেটে যায়। তখন সাল প্রায় 1920 সাল। তখন ভারতের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে অর্থাৎ ASI, তার প্রধান জন মার্শাল নেতৃত্বে একটি সভা গঠিত হয় বা ভারতের কয়েকজন যে প্রত্নতাত্ত্বিকবিদ আছে, আর্কিওলজিস্ট আছে, তাদের নিয়ে একটা সার্ভে করেন ওই যে জায়গাটা তিনি আবিষ্কার অর্থাৎ উপরেই ছবিতে বর্ণনা করে গেছিলেন, সেই সময়ের জায়গাটা তিনি বিভিন্ন আবিষ্কার হয়ে গবেষণা করে দেখেন একটা কি মিলল যে একটা পুরো একটা সভ্যতা পেল এবং একের পর এক শহর আবিষ্কার হতে থাকে এবং জানতে পারা যায় যে এই সভ্যতা কিন্তু পৃথিবীর আর কোথাও নেই। তো এই সভ্যতার যে নামকরণ যে ইন্ডাস বা হরপ্পা, সেটা কিভাবে এলো সেটা আমরা জানবো। এই সভ্যতা অর্থাৎ যে নদীর ইন্ডাস রিভার, সিন্ধু নদীর উপর উপত্যকার উপরে এই সভ্যতাটা কিন্তু আবিষ্কার অর্থাৎ গড়ে উঠেছিল, তার জন্য এই সভ্যতার নাম হয় ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা। এবং এই সভ্যতার প্রথম যে শহরটি আবিষ্কার হয়েছিল অর্থাৎ হরপ্পা, হরপ্পা শহরটি প্রথম আবিষ্কৃত হয়েছিল বলেই এই শহরটার নাম, সেই হরপ্পা সভ্যতার এই শহরটির নাম অনুযায়ী এই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা। তো এই সভ্যতার যে বিস্তার সেটা আমরা জেনে নেব। তো এই সভ্যতা মূলত ভারতবর্ষের এই 1500 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তার। 1500 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তার অর্থাৎ কোথায়? তো ভারতবর্ষের ঠিক পূর্বে, ভারতবর্ষের পূর্বে উত্তরপ্রদেশে ইউপি ঠিক আলমগীরপুর, উত্তরপ্রদেশের আলমগীরপুর থেকে পশ্চিমে বালুচিস্তানের, আফগানিস্তানের এর সুতকা জেন্ডা এবং পূর্বে জম্মু কাশ্মীরের মান্ডা এবং ঠিক পশ্চিমে বিস্তার ছিল মহারাষ্ট্রের দাইমাবাদ। এই ছিল হরপ্পা সভ্যতা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে ভারতবর্ষের বিস্তার। তাই এই হরপ্পা সভ্যতার ভারতবর্ষে প্রায় 1500-র কাছাকাছি শহর বা সাইট আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে বর্তমানে 900-র কাছাকাছি বা 900-র উপর শহর ভারতবর্ষে রয়েছে এবং কিছু শহর যেগুলো এখন বর্তমানে পাকিস্তানে অবস্থিত। তাই এই হরপ্পা সভ্যতার যে মূল আমরা প্রত্নতাত্ত্বিক খননের পরে বিভিন্ন সিল, বিভিন্ন জিনিসপাতি পাওয়া গেছে, সেখানে লক্ষ্য করা যাচ্ছে যে তারা যে ভাষাটা ব্যবহার করতো সেই ভাষাটা কিন্তু এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। অর্থাৎ এই ভাষাটা যদি পাঠোদ্ধার করা সম্ভব হতো তাহলে আমরা হয়তো এই সভ্যতা সম্পর্কে আরও ভালোভাবে আরও ডিটেলসে জানতে পারতাম। তা দুঃখের বিষয় যে তাদের যে লেখার ভাষা, সেই ভাষাটা কিন্তু আমরা জানতে পারিনি। তারা এই ভাষা ব্যবহারে বিভিন্ন পশুর ছবি, বিভিন্ন স্যাম্পল অর্থাৎ প্রতীকী ছবি তারা ব্যবহার করত। এরকম প্রায় দেখা গেছে 270 রকমের ছবি তারা ব্যবহার করেছে এই তাদের ভাষায়। তাদের এই যে হরপ্পা সভ্যতার খননের ফলে দু রকমের মানে যে সিলগুলো পাওয়া গেছে সেটা দু রকমের, একটা হচ্ছে আয়তাকার আর একটা হচ্ছে বর্গাকার। আয়তাকার সিলে আবার বিভিন্ন দেখা যাচ্ছে আয়তাকার সিল যেগুলো সেগুলো বিভিন্ন পশুর ছবি সহ বিভিন্ন ছবির সাহায্যে সেগুলো লেখা আছে, আর যেগুলো বর্গাকার সেগুলো কিন্তু শুধু বিভিন্ন ছবির সাহায্যে সেগুলো লেখা রয়েছে। এবং এই যে সিলগুলো পাওয়া গেছে সেগুলো কিন্তু যে ভাষায় মানে তাদের যে লেখার স্টাইল ছিল সেটা ছিল ডান দিক থেকে শুরু করে আবার বাম দিক, আবার ডান দিক থেকে শুরু করে বাম দিক, এইভাবে তারা লিখত। তাই যে এই লেখার স্টাইল, এই স্টাইলটার নাম হচ্ছে বুস্ট্রোফেডন। বুস্ট্রোফেডন। এই যে লেখাটা, যে স্টাইলে লেখা হতো, এই স্টাইলটার নাম হচ্ছে বুস্ট্রোফেডন। এবং এই সিলে যে দু ধরনের বিশেষ করে পশুর ছবি পাওয়া গেছে, একটা হচ্ছে এক শিং বিশিষ্ট এক ধরনের প্রাণী যেটার নাম হচ্ছে ইউনিকর্ন, যেটি মানে বাস্তবে কোনো মিল নেই বা সেটা বিলুপ্ত হয়ে গেছে, এখন সেটা পাওয়া যায় না। এবং আরেকটি পশুর ছবি পাওয়া যায়, সেটা হচ্ছে এক পুঁজ বিশিষ্ট ষাঁড়। অর্থাৎ দুটি পশু, একটা হচ্ছে ইউনিকর্ন এবং এক শিং বিশিষ্ট ষাঁড়। তাদের এই সিলগুলোতে এই দুটো পশুর ছবি বেশি পাওয়া গেছে এবং বিভিন্ন রকম চিহ্ন ব্যবহার করতো। প্রায় 270 রকমের তারা এই যে লিপিতে সিলগুলোকে 270 রকমের প্রায় ছবি ব্যবহার করত। তাই এই সভ্যতার আমরা প্রথম যে শহর আবিষ্কৃত হয় হরপ্পা সভ্যতা, সেটা সম্পর্কে আমরা জেনে নেব। তো এই পয়েন্টগুলো তোমরা নোট করে নাও। এই হরপ্পায় যে শহরটি প্রথম আবিষ্কৃত হয়েছিল সেই আবিষ্কৃত শহরটার নাম হচ্ছে হরপ্পা, যেটার নাম হরপ্পা, যেটির নামে এটি হরপ্পা সভ্যতা নামে মানে এখন পরিচিত। এই সভ্যতা প্রথম আবিষ্কৃত করেন 1921 সালে দয়ারাম সাহানি। 1921 সালে দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি। এবং এই সভ্যতাটি যে নদীটির তীরে হয়েছিল সেটি হচ্ছে রাভি নদী, রাভি নদীর তীরে। এবং এই হরপ্পা কথাটির অর্থ হচ্ছে পশুপতির খাদ্য, অর্থ পশুপতির পশুদের খাদ্য। এবং এই হরপ্পা সভ্যতা থেকে মানে হরপ্পা সভ্যতা মানে প্রবেশদ্বার বলা হয়। আমাদের যেমন মানে ভারতবর্ষের মুম্বাইকে ভারতবর্ষের প্রবেশদ্বার বলা হয়, তেমনি এই হরপ্পা সভ্যতার প্রবেশদ্বার বলা হয় কিন্তু এই হরপ্পা সভ্যতাটিকে হরপ্পা সভ্যতার প্রবেশদ্বার বলা হয়। এবং এই সভ্যতার কিন্তু একটি বৃহৎ আকারের শস্যাগার মিলেছে, বৃহৎ শস্যাগার পাওয়া গেছে। এবং এই সভ্যতার দেখা গেছে যে এর যে উন্নত নগর পরিকল্পনার জন্য কিন্তু বিখ্যাত, কারণ এই সভ্যতায় দেখা গেছে প্রতিটি বাড়ির সামনে দিয়ে একটি মানে ড্রেন চলে গেছে, চওড়া রাস্তা চলে গেছে এবং প্রত্যেকটি বাড়ির পাশে একটি ডাস্টবিন এবং কুয়ো, প্রতিটা বাড়িতে কিন্তু একটা একটা কুয়ো এসব কিন্তু মিলেছে। এত উন্নত নগর পরিকল্পনা কিন্তু আর কোনো সভ্যতায় মেলেনি খুব। এবং এই যে হরপ্পা সভ্যতার যে সমস্ত সিলগুলি পাওয়া গেছে, সেই সিলগুলিকে কিন্তু মানে পিক্টোগ্রাফি, এই সিলের লেখাগুলো যে লেখাগুলো আছে সেগুলোকে কিন্তু পিক্টোগ্রাফি বলা হয়। অর্থাৎ হরপ্পা সিলের সিল যে লেখা তাকে পিক্টোগ্রাফি বলা হয়। এবং এই সভ্যতার আরেকটি শহর যেটা আবিষ্কৃত হয়েছিল 1900 এর পরেই 1922 খ্রিস্টাব্দে, তো সে সভ্যতা সম্পর্কে জেনে নেব। তো এই সভ্যতার নোটটা তোমরা করে নাও। এবং হরপ্পা সভ্যতার পরবর্তী যে শহরটি সেটি হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো এই সভ্যতাটাই আবিষ্কার হয় 1922 খ্রিস্টাব্দে। এই সভ্যতা আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই সভ্যতাটি আবিষ্কার হয়েছিল ইন্দাস বা সিন্ধু নদীর তীরে, সিন্ধু নদীর তীরে। এটিকে মনে রাখার জন্য তোমরা এভাবে করতে পারো MRI, অর্থাৎ MRI অর্থাৎ মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ইন্দাস বা সিন্ধু নদীর তীরে। এবং এর পাশাপাশি যে হরপ্পা সভ্যতা সেটিকেও তোমরা মনে করতে পারো যে HDR, অর্থাৎ HDR অর্থাৎ হরপ্পা, HDR অর্থাৎ হরপ্পা সভ্যতা দয়ারাম সাহানি রাভি নদীর তীরে, যেটা তোমাদের মনে করতে কিন্তু সুবিধা হবে। তাই মহেঞ্জোদারো সভ্যতায় যে সমস্ত জিনিসগুলো মানে পাওয়া গেছিল সেটি হচ্ছে পশুপতি, অর্থাৎ পশুপতি এটাকে শিবও বলা যায় বা শিব মনে করেন অনেক ঐতিহাসিক, আবার অনেকে সেটা শিব বলেন না। তা পশুপতির শিলমোহর, পশুপতির শিল পাওয়া যায়। এবং এই মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মাউন্ট অফ ডেথ। তাহলে মহেঞ্জোদারো কথার অর্থ, মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ বা মাউন্ট অফ ডেথ। এবং এই সভ্যতায় কিন্তু একটি ব্রোঞ্জের একটি নারীর নৃত্যরত মূর্তি পাওয়া গেছিল, ব্রোঞ্জের নৃত্যরত নারী মূর্তি পাওয়া যায়। এবং এরই পাশাপাশি ভারতবর্ষে কিন্তু প্রথম তুলা চাষ এই মহেঞ্জোদারো সভ্যতাতেই প্রথম নিদর্শন পাওয়া গেছে। ভারতবর্ষের মধ্যে প্রথম তুলো চাষ, প্রথম তুলো চাষের নিদর্শন পাওয়া যায়। এবং এই সভ্যতায় একটি কিন্তু বিশাল স্নানাগার পাওয়া গেছে, বিশাল স্নানাগার পাওয়া যায়। এখানে যে পয়েন্টগুলো লেখা হচ্ছে এর প্রত্যেকটা লাইন থেকে কিন্তু কোশ্চেন আসছে, তো এই পয়েন্টগুলো কিন্তু তোমরা ভালোভাবে নোট করে নাও। অর্থাৎ এই হরপ্পা এবং মহেঞ্জোদারো এই সভ্যতা দুটি কিন্তু বর্তমানে অবস্থিত পাকিস্তানে। এবং এর পরবর্তী যে শহরটি আমরা আলোচনা করব সেটা হচ্ছে ধোলাভিরা, এটা কিন্তু গুজরাটে। এই সভ্যতার বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু সর্বাধুনিক শহর, অর্থাৎ এই শহরটা 1991 সালে আবিষ্কার হয় এবং এটি আধুনিক শহর, সর্বাধুনিক শহর। এবং এই সভ্যতার আর একটি যে সাইট সেটি হচ্ছে রাখিগড়ি, যেটা হরিয়ানায় অবস্থিত। রাখিগড়ি, হরিয়ানা। এই সভ্যতাটি কিন্তু লার্জেস্ট, মানে এখনো পর্যন্ত যে সভ্যতাগুলি মানে শহরগুলি আবিষ্কার হয়েছে সেটি লার্জেস্ট সাইট, লার্জেস্ট অর্থাৎ বৃহৎ সাইট। এলো রাখিগড়ি হরপ্পা। এবং পরবর্তী যে শহরটি আছে সেটি হচ্ছে লোথাল। তো লোথাল সম্পর্কে জেনে নেব। লোথাল, তা লোথাল এই সভ্যতা মানে শহরটি কিন্তু পৃথিবীর মধ্যে প্রথম বাণিজ্যিক বা বন্দর, মানে বাণিজ্য করা হতো এই শহরটির মাধ্যমে দিয়ে। তো এটি কিন্তু বন্দর কেন্দ্রিক শহর, অর্থাৎ পৃথিবীর প্রথম বন্দর বলা হয় লোথালকে। লোথাল, এই লোথালের বিভিন্ন ধরনের সুতি বস্ত্র মানে তুলো ভারত সহ, যেমন এরই পাশাপাশি মেসোপটেমিয়া, ইজিপ্ট এর মধ্যে কিন্তু বাণিজ্য চলতো। এবং যে এই হরপ্পার অভ্যন্তরীণ বাণিজ্য এই শহরটির মাধ্যমে কিন্তু চলতো। তাই এই শহরটিকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা যায়, অর্থাৎ হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার।
ম্যানচেস্টার বলা, হরপ্পা সভ্যতা ম্যানচেস্টার বলা যায়। এর এই পাশাপাশি এর আর একটি শহর যেমন কালিয়াবাঙ্গান, যেটি বর্তমানে রাজস্থানে অবস্থিত। কালিবাঙ্গান রাজস্থান, এটি বর্তমানে রাজস্থানে অবস্থিত। এই কালিয়াবাঙ্গান এই শব্দটির কথার অর্থ ব্ল্যাক বাঙ্গান বা কালো কঙ্গন, ব্ল্যাক বাঙ্গান বা কালো কঙ্গন। এছাড়াও আরো অনেক শহর রয়েছে, যেমন সুতকাজেন্দার, রাখিগিরি, এবং বর্তমান যেটি সর্বাধুনিক শহর বলা হয় যে হরপ্পা সভ্যতা, মানে স্বাধীনতার পর বা সর্বাধুনিক শহর তো জানলে ধোলাভিরা, কিন্তু স্বাধীনতার পর প্রথম আবিষ্কৃত শহর সেটি হচ্ছে, পয়েন্টগুলো নোট করে নাও, লিখে দিচ্ছি। স্বাধীনতার পর প্রথম যে শহর আবিষ্কৃত হয়েছিল সেটি কিন্তু হলো রোপার। রোপার প্রথম আবিষ্কৃত শহর, এটি আবিষ্কৃত হয়েছিল 1953 সালে। তোমাদের এই যেগুলো দিয়ে হলো, এই আশা করি এর মধ্যে কোশ্চেন আসবে, কারণ এগুলোই প্রধান কয়েকটি শহর। তার এর পাশাপাশি কিন্তু হরপ্পা সভ্যতা কিছু সম্পর্কে আরো দুটো ইনফরমেশন তোমাদের জানা দরকার, যে হরপ্পা সভ্যতা কিন্তু মাতৃতান্ত্রিক, হরপ্পা সভ্যতা কিন্তু মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক সভ্যতা ছিল এবং এই সভ্যতায় বাণিজ্য হতো মূলত বিনিময় প্রথার মাধ্যমে, অর্থাৎ কোনো টাকা পয়সার কারবার হতো না। অর্থাৎ আমি একটা কোনো জিনিস তোমাকে দিলাম, তুমি একটা আমাকে দিলে, তার পরিবর্তে দিলে, এইভাবে ব্যবসা চলতো, অর্থাৎ বিনিময় ব্যবসা চলতো।
চলতো বিনিময় প্রথার মাধ্যমে। এবং এই সভ্যতা কিন্তু শহর কেন্দ্রিক হলেও বর্তমানে যে এখন আমাদের দেশে কি হয়, যেগুলো শহর কেন্দ্রিক সভ্যতা সেগুলো কিন্তু কৃষিকাজ থাকে না, অর্থাৎ কোনো ব্যবসা বাণিজ্য এর মতন এর উপর কিন্তু নির্ভর। কিন্তু এই হরপ্পা সভ্যতা একটি আধুনিক শহর কেন্দ্রিক সভ্যতা হলেও এখানে কিন্তু কৃষি মূল মানে চাষের উপাদান ছিল কৃষি, এখানে ছিল কৃষি কেন্দ্রিক সভ্যতা, কৃষি কেন্দ্রিক সভ্যতা। তাই এই গেল হরপ্পা সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। ধন্যবাদ।